আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে generatepress যে প্রিমিয়াম থিমটা আছে সেটা কিভাবে আপনারা ফ্রিতে ইনস্টল করতে পারেন এবং লাইফ টাইম ইউজ করতে পারেন। তো চলুন আমরা সরাসরি ওয়েবসাইটে চলে যাই। generatepress premium থিমটি ফ্রিতে ইনস্টল করার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের generatepress থিমটা ইনস্টল করতে হবে। তো আমরা থিমে চলে আসব, অ্যাপিয়ারেন্স থেকে থিম, এখান থেকে আমরা যে ফ্রি যে থিমটা আছে generatepress সেটা আমরা ইনস্টল করব। অ্যাড নিউতে ক্লিক করলাম, এখানে লিখবো আমরা generatepress এবং আমরা থিমটা দেখতে পারবো। জাস্ট ইনস্টলে ক্লিক করব এবং অ্যাক্টিভে ক্লিক করে দেব। থিমটা আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন এটা আমরা প্রিমিয়াম যে প্লাগইনটা আছে generatepress বা জিপি প্রিমিয়াম বলা হয়, সেটা আমরা ইনস্টল করলে আমাদের generatepress থিমটা যত ফেসিলিটি আছে প্রিমিয়াম থিমে সেটা আমরা পেয়ে যাব। সেটা করার জন্য আমরা প্লাগইনে চলে আসব এবং প্লাগইন থেকে আমরা অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব এবং এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব। এখান থেকে আমরা যে ফাইলটা ডাউনলোড করছি এই ফাইলটা আমরা সিলেক্ট করে দেব। এই ফাইলটি আমরা সিলেক্ট করে দেওয়ার পরে ওপেনে ক্লিক করব এবং এইখান থেকে আমরা জাস্ট ইনস্টল নাওয়ে ক্লিক করে দেব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা প্লাগইন ইনস্টল সাকসেসফুলি। তো এখান থেকে আমরা জাস্ট অ্যাক্টিভ করে দেব প্লাগইনটা। অ্যাক্টিভ করার পরে আমরা এখানে নিচে আসলে দেখতে পারবো যে generatepress যে আমরা প্লাগইনটা জিপি প্লাগইন যেটা আমরা অ্যাড করলাম প্রিমিয়াম জিপি মানে হচ্ছে generatepress প্রিমিয়ামটা এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এখন আমরা এখান থেকে আমাদের প্রিমিয়াম থিমের সকল কার্যক্রম এখান থেকে আমরা ব্যবহার করতে পারবো। তো প্রিমিয়াম প্লাগইনটা যেভাবে ডাউনলোড করবেন সেটা করার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের Telegram চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবেন যে আমাদের এখানে একটা Holy Earn ফ্রি কোর্স একটা চ্যানেল আছে। এখানে আসলে আপনারা একদম প্রথমেই দেখবেন যে লেখা আছে generatepress premium theme and plugin download করুন। এখানে একটা ভিডিও আছে, চাইলে এটা দেখে নিতে পারেন। এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা দুইটা generatepress দুইটা থিম পেয়ে যাবেন। এখানে যে কোনো একটা ডাউনলোড করে ইউজ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। আর আমাদের ফ্রি কোর্সে জয়েন হওয়ার জন্য আপনারা আমাদের যে ব্লগিং রিলেটেড যে ফ্রি কোর্সগুলো চলতেছে সেটাতে জয়েন হওয়ার জন্য আমাদের এই Holy Earn ফ্রি কোর্সে জয়েন নিতে পারেন। তাছাড়া যদি কেউ এক্সট্রা বা র্যাঙ্ক ম্যাথ বা ইয়োস্ট এসইও বা এরকম ইম্পর্টেন্ট যে প্লাগইনগুলো আছে যে আপনারা আনঅফিসিয়ালি পারচেস করতে চান, তাহলে আমাদের মেসেঞ্জারে বা পেজে নক দিতে পারেন। তো আমাদের এক ভাই আছে, সেগুলো সেল করে, আমাদের স্টুডেন্ট ভাই, তো তার কাছ থেকে আমরা ইউজ করি অনেক সময়। তো চাইলে আপনারা তাদের কাছ থেকে তার কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।